শীত এখনও সেভাবে পড়েনি, কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে খুব ভালো ফুলকপি। ফুলকপি দিয়ে পাবদা মাছের যদি একটা রেসিপি আপনারা তৈরি করেন, যেটা গরম ভাতে আপনাদের অসাধারণ লাগবে, দুপুরের আর খাওয়ার চিন্তাই করতে হবে না। বর বাজারে গিয়েছিল আগের দিন খিচুড়ির জন্য সব জিনিস আনতে, ফুলকপিও এনেছিল। ফুলকপিটা দেখে মনে হয়েছিল যে একদিন অন্যভাবে রান্না করবো। আর তার সঙ্গে এনেছিল পাবদা মাছ। পাবদা মাছ ভালো পেতে ফোন করেছিল যে পাবদা মাছ ভালো পাওয়া যাচ্ছে, কারণ মিষ্টু, আমি, আমরা সবাই পাবদা মাছ খেতে ভালোবাসি। তাই ভাবলাম আজ পাবদা মাছ দিয়েই ফুলকপিটা রান্না করব। আর পাবদা মাছ রান্না করার সময় আমি দু একটা টিপস ফলো করি, যেটা হচ্ছে যে একটু তেল মাখিয়ে রাখি নুন হলুদের সাথে, যাতে মাছটা না ফেটে ওঠে। তো দেখলাম হ্যাঁ, সত্যিই কাজ করে এটা। তো ভালো করে আমি লাল লাল করে পাবদা মাছটা এভাবে ভেজে নিলাম। আপনারাও দেখবেন ট্রাই করে, যে তেল মাখিয়ে রাখবেন, দেখবেন আর ফাটবে না। তারপরে এই লম্বা লম্বা করে আলুগুলো কেটে রেখেছিলাম একটু মোটা মোটা করে, তাতে নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এরকম লম্বা লম্বা করে দিলেই বেশি খেতে ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তাই এইভাবেই আমি আলুটা দিয়েছি, আপনারা চাইলে অন্যভাবেও দিতে পারেন। তো লাল লাল করে আলুটা ভাজা হয়ে যাবার পর আমি সেই তেলেই তুলে দিলাম ফুলকপিগুলো। যেহেতু এখন একটু ঠান্ডা পড়েছে আর ফুলকপিটাও খুব ভালো ছিল, তাই ভাবলাম আর আলাদা করে ভাপাবো না। তাই একটু লবণ দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে আমি লাল লাল করেই ভেজে নিলাম। দেখলাম খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আপনারা এইভাবে করবেন, দেখবেন রান্নাটা ভালো হবে এবং খেতে সুন্দর হবে। এই যে দেখুন, ফুলকপিটা ভাজা হয়ে যাওয়ার পর কতটা কমে গেছে। যাই হোক, তেল আর একটু পরিমাণে দিলাম, আর এখানে দিয়ে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা আর তেজপাতা। 5 ফোড়ন শুকনো লঙ্কা একটু ভাজা হতেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা। পেঁয়াজ আবার ভাজা হওয়ার পর যে টমেটোগুলো কুচিয়ে রেখেছিলাম সে টমেটোগুলো কুচিয়ে রেখে সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার যখন টমেটোটা গলতে শুরু করবে তখন যে আমি ওই আদা, জিরে, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তার সাথে নুন হলুদ একবারেই মশলার সাথে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে দেবো। এখানে কিন্তু আমি রসুন ব্যবহার করছি না। রসুন ব্যবহার করলে ওই ফুলকপি আর পাবদা মাছের টেস্টটা আর পাওয়া যাবে না আমার মনে হয়েছিল এই রান্নাতে, তাই আমি রসুন ব্যবহার করলাম না। মশলাটা কষানোর পর আমি আলুগুলো যেগুলো ভেজে রেখেছিলাম তারপরে দিয়ে কিছুটা কষানোর পর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
হ্যাঁ।
এবার যখন জলটা ফুটে উঠবে তারপরে আমি দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিগুলো যখন আরেকটু ফুটে উঠবে তারপরে আমি দিয়ে দিলাম পাবদা মাছগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবার পর গরম মশলা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেটা উপর থেকে ছড়িয়ে কিছুক্ষণ ফোটার পর নামিয়ে নিলাম।
অবশ্যই নুনটার জন্য।
এরপরে আপনার গরম ভাতে আপনারা পরিবেশন করুন এই ফুলকপি পাবদা মাছটা, দেখবেন অসাধারণ লাগছে। আর দুপুরে অন্য কিছু লাগবে না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন।